Good morning everyone. তো আমরা এখন টি গার্ডেনে এসেছি, আর প্রচণ্ড ক্লাউড আছে দেখো। আর এখন নিচের দিকে নামছি দেখো। আর মানাফ মাহিনকে একটুখানি ঠেলে দিয়েছিল দেখো, ওখানে গড়িয়ে গড়িয়ে পড়ে গেল, কেউ ধরতে পারেনি, ওর ড্যাডও ধরতে পারেনি। আর আমি সেই সময় ক্যামেরাটা করছিলাম বলে দেখতে পেলাম ক্যামেরাতে। আর Mahin প্রচণ্ড কাঁদছিল, I hope লাগেনি তাই।
ওখান থেকে আসার সময় বৃষ্টি করছিল, তাই একটু পড়লাম,
কি অবস্থা তোর এখানগুলো? এগুলো
কুলেক দিয়ে ঠেললো, তাই একটু পড়ে গেলাম।
Good night everyone. তো আমরা এখন ডিনার করতে এসেছি। তো ওই বাসটা দেখতে পাচ্ছ, ওই বাসের মধ্যেই ডিনার করব। আমার মানাব দেখো কেমন করে আসছে দেখো, ও সব সময় ফানি, ও সব সময় সবাইকে হাসাতেই থাকে, হাসাতেই থাকে, এমন করবে মানে সবাই হাসবে। আমার Mahin তো বলে তুই কমেডিয়ান হবি। আর চলো এখানে ডিনারটা করব। আর বেশি কিছু পাওয়া যায়নি, অনেকটা নাইট হয়ে গেছে কি না। সো গাইস, আজকে ডিনারটা বাসের ভেতরেই হবে। তো কোনোদিন দেখিনি, এই ফার্স্ট টাইম দেখলাম, তো ভাবলাম এখানেই করা যাক ডিনারটা। তো বেশি কিছুই নেই এখানে তাও, তো অনেকটাও নাইট হয়ে গেছে, তো ভাবলাম এখানেই করে নিই, যাই হোক খেয়ে নিই একটু।
হচ্ছে আমাদের মুনার বাস স্ট্যান্ড, যেটা দেখতে পাচ্ছ মুনার বাস স্ট্যান্ড, এটাকে বলা হয়। আর কাল লাইটে যেটা দেখেছিলাম বাস স্ট্যান্ডের সামনে এই বাসের মধ্যে রেস্টুরেন্ট দেখতে পাচ্ছ, ওটা ওইদিকে এটা আছে, এদিকে ফ্রন্ট সাইডটা ওইদিকে, ওর মধ্যে কালকে রাতে ডিনারটা করা হয়েছিল। আর পাশেই দেখতে পাচ্ছ বাস স্ট্যান্ডের পাশে পাহাড় আছে, টি বাগানের মধ্যে দেখতে পাচ্ছ, এটা ফেন্স রোড বলে যেগুলোকে, দেখাবো খুব সুন্দর। আর খুব সুন্দর জায়গা। আর আমাদের মানব দেখো আমার সাথে, খুব সুন্দর লাগছে। এই হচ্ছে বাস স্ট্যান্ড। আর সামনে ওই জায়গায় টি ফ্যাক্টরি মনে হয় হবে যতদূর সম্ভব, জানি না, তাও ওরকমই লাগছে। এই হচ্ছে আমাদের মুনার বাস স্ট্যান্ড। তো আমরা কালকে নাইটে রুম পাওয়া যায়নি, পুরো রিসোর্ট রুম পুরো ফুল ছিল সব জায়গায়। তো তার আগের দিনে আমরা একটা রুমে ছিলাম, তা অনেক খোঁজার পরে পেয়েছিলাম। তো তোমাদের দেখাই, চলো দেখি আমাদের বাসের মধ্যে রুমটা কিরকম। এদিকে আসো মানব, এদিকে আসো। এগুলো সব রুম দেখতে পাচ্ছ, এই রুমের উপরে বসার জায়গা বাসের মধ্যে, এগুলো সব ফুল এসি। হ্যাঁ, টোটালি বাসগুলো ফুল এসি, যদি এখানে দরকার পড়ে না। আর আমরা যে বাসটায় ছিলাম হচ্ছে এটা RT 908। হ্যাঁ দেখাচ্ছি। হ্যাঁ তো তুমি আগে অটো চলো। আর এই হচ্ছে বাসে।
গেট দেখো, এই উঠতেই এখানে একটা ফাঁকা জায়গা রয়েছে বসার। আর এই হচ্ছে আমাদের বাসের মধ্যে রুম, দেখতে পেয়েছে? হ্যাঁ হ্যাঁ, দুদিকে 4 4 করে 8 বার্থ রয়েছে। আর আমাদের এই উপরে তিনটে নেওয়া হয়েছে পিস, দেখতে পাচ্ছ? ওই দিকেরটা, এটা আর নিচেটা। আর এই হচ্ছে মানব, আমাদের মানব বলতে আমাকে দেখাওনি, তাই তো? এটা একটা অন্যরকম এক্সপিরিয়েন্স ছিল, তাই না? এই হচ্ছে Mahin, আমাদের সব রেডি হয়ে বেরিয়ে আছে, এবারে সাইট সিনের জন্য বেরোবো। আর আজকে আমাদের প্ল্যান হচ্ছে এলিফ্যান্ট সাওয়ারি, আর আরও সব অনেক রোপওয়ে আছে, রোপওয়ে করা হবে, এলিফ্যান্ট সাফারি, তারপরে আরও সব অন্যরকম টুকটাক সাইট সিন আছে, সেগুলোতে যাব। আর গিয়ে আজকে নাইটে এখান থেকে আমরা আমাদের বাড়িতে চলে যাবো, তাই তো মনে হয়?
দেখ, আজকে আমাদের ব্রেকফাস্টে আছে দেখো মশলা দোসা, সাম্বার, চাটনি আর চা অর্ডার দিয়েছি, তো আসছে দেখো। এখানে আছে এগ বয়েল, ওরকম করে নয়।
সো গাইস, আমরা এখন এসেছি এলিফ্যান্ট সাফারি করতে। তো আমার হাজব্যান্ড এখন টিকিট কাটছে। আর ওখানে দেখো এলিফ্যান্ট আসছে, দেখো পাহাড়ের ওপর থেকে নামছে। তো অনেকটাই ঘুরে ঘুরে আসবে। তো এখানে চার্জটাও একটু বেশি, আর এখানে তো অনেক জায়গায় হয়, তো আমরা ভাবলাম অন্য জায়গায় গিয়ে করি। তো এখানে প্রচুর ভিড়ও হয়ে গেছে, তো একটার পর একটা তো করবে সবাই, তাই জন্য এখানে টাইম ওয়েস্ট করলে তো হবে না, অন্য জায়গায় ঘুরতে পারবো না, তাই জন্য ভাবলাম যে অন্য জায়গায় গিয়েই করব। তো চলো তোমরা দেখতে থাকো, যদি ভালো লেগে থাকে দেখো। তো এইগুলো দেখতে পাচ্ছ পাইনটি কত সুন্দর লাগছে, দেখো পাইনটির মধ্যে দিয়ে যাচ্ছি, দারুণ লাগছে। আর আমরা এখন যাচ্ছি স্টপ স্টেশনে, তো যেখানে সব সময় ক্লাউড দেখতে পাবে। তো ওখানে যাচ্ছি, এত সুন্দর, মানে এখানকার মধ্যে সব থেকে বেস্ট ভিউ হচ্ছে ওই জায়গাটা। তো ওখানটাই সবাই বলছে।
কত ক্লাউড। ওয়াও, হেভি লাগছে দেখো, এইখানটায় ক্লাউড ভর্তি হয়ে আছে দেখো।
দেখা ওই গাছগুলো দেখা যাচ্ছে না, এত ক্লাউড। আমরা অনেক উঁচুতে।
ওই এইটাই দেখা, থেকে দেখা। কত? 5000। কিন্তু এই ফোনেতে বোঝা যায় না ক্লাউডটা।
বোঝা যাচ্ছে, ওই তো ওখানে বোঝা যাচ্ছে। এই যে দেখা, এই পর্বতটা দেখা,
মাহিনোট মাহিনোট।
তো সো গাইস, আমরা চলে এসেছি এখন টপ স্টেশন হিলে। তো এখানে দেখো কত ক্লাউড নামছে, দেখো কত সুন্দর লাগছে। আর এখানে মুনারে যারা ঘুরতে আসবে তারা বেশিরভাগই সবাই এই জায়গাটায় আসবেই আসবে। তো এত সুন্দর লাগছে না, এত সুন্দর, কিচ্ছু দেখতে পাচ্ছি না ক্যামেরাতে, তবু তো বোঝা যাচ্ছে, আমরা অরিজিনাল ভালো করে বুঝতে পারছি না কোথায় যাচ্ছি।
না না না,
এসেছি দেখো, আর এখানে প্রচুর ক্লাউড হয়ে আছে। আর ফোনে তো অতটা বোঝা যাচ্ছে না। এটা হচ্ছে টপ স্টেশন, মুনারের টপ স্টেশন। দেখো এখানে দেখো কত। এখানে চা খাবে বলে এসেছি।
একদম ബജിയാ
ম্যাডাম ঠান্ডা ঠান্ডা লাগছে?
ബജി
ম্যাডাম হ্যাঁ ঠান্ডা লাগছে শোনো
ഒന്നാ മതി. ആ ഇവിടെ കുട്ടികൾക്ക് ഇപ്പൊ ചായ കുടിച്ചിട്ടല്ലോ,
ম্যাডাম। হ্যাঁ
നാസ്ത ഇപ്പൊ അവർ സിറ്റിന്ന് കഴിച്ചിട്ട് ഇറങ്ങിയിട്ടുള്ളൂ. ഇവിടെ അരമണിക്കൂറായി. ഇപ്പൊ ഇവിടെ വന്നപ്പോൾ രസത്തില് കഴിക്കാം, മനസ്സിലാ?
ওই এখানে ঢালাঢালি করবি না, পড়লে পুরো গড়িয়ে গড়িয়ে যাবে।
এই গড়িয়ে যাবি।
টি বাগানে এখান থেকে টি তুলে এই টি এরই এখানে টি বিক্রি হচ্ছে, সেই খাচ্ছি আর ভাজি দিয়ে।
ওই
হ্যাঁ
বাও, আমাকে টেনে ভাজিয়ে দেবে।
টি বাগানে টি তুলে খাচ্ছে, টি বানিয়ে। মানব কোথায় গেল?
না না না।
বন্ধুরা এসেছে বলছে।
তো গাইস দেখতে পাচ্ছ প্রচন্ড ক্লাউড, আর দেখা যাচ্ছে নিচে বহুত, মানে আমরা এখন টপে আছি 5000 ফিট উপরে। আর এটা টি গার্ডেন, হ্যাঁ হিল স্টেশন, টি গার্ডেন রয়েছে, এই টি গার্ডেন বলছি, কৃষি, হ্যাঁ টি গার্ডেন।
টপ স্টেশন। হ্যাঁ, টি গার্ডেনই তো।
তো ওখানে এই টি গার্ডেনেরই এই সেম রেড, কি নাম এটা, রেড বুল রিপেলস কোম্পানির টি দিয়ে ওদেরই টি গার্ডেনটা।
রিপেলস, রিপেলস টি।
তো টি খাওয়া হচ্ছে দেখো। আর ক্লাউড দেখছো, ক্লাউড একদম কিছু দেখা যাচ্ছে না তো ক্লাউডের।
ওই আঙ্কেল কত পর্যন্ত চলে যাচ্ছে দেখো।
কোথায় গেছে দেখো না। আচ্ছা, ওইদিকে রোড আছে, ওইটাই যেতে পারতে, এখান দিয়ে যাওয়ার থেকে ওইদিকে রাস্তা আছে,
হ্যাঁ কোথায়? চলো নিচে যাই।
ওই তো ওই তো ওই তো ওই তো
ওই রাস্তাটা দিয়ে চল।
আল হাবিবি চলো।
এটা না, এটা করো।
পালওয়ানকে আগে দিচ্ছে দেখো।
আমরা এখন চা বাগানে, টি বাগানে নামছি। প্রচন্ড গড়ান বাবা, পড়ে গেলেই যাবে।
আস্তে আস্তে, ঠিক হয়েছে ঠিক হয়েছে, বেশি পাকা মতো।
ওই ওখানে Mahin পড়ে গেছে।
ওখান থেকে আসার সময় ইচ্ছা করতো না, তাই একটু পড়লাম।
কি অবস্থা তোর এখানগুলো, এগুলো
কুলেক দিয়ে তেল তাই একটু পড়ে গেল,
তুই অবস্থাতে কেন যাস বল? চারিদিকে পুরো নোংরা ভর্তি হয়ে গেছে।
জন্য পড়ে গেল।
কাঁদছে দেখো, মানা ফেলে দিয়েছে আর গড়িয়ে গড়িয়ে পড়ে গেছে।
আমরা ঠিক এলাম তখনই হাঁটতে মন গেল। হ্যাঁ Mahin, Mahin Mahin ফটো।
সো গাইস, আমরা এখন রাস্তায় দাঁড়িয়েছি একটু কোকোনাট ওয়াটার খাবো বলে। আর এখানে দেখো ক্যারেট বিটরুট পাওয়া যাচ্ছে, কত সুন্দর লাগছে না দেখতে, গাছগুলো আছে বলে ভালো লাগছে বেশ। আর দেখো এখানে অনেক রকমের আনকমন আনকমন ভেজিটেবল বা ফ্রুটস পাওয়া যায়, যেগুলো আমাদের ওখানেও দেখতে পাওয়া যায় না। এমনি কেরলে বেশিরভাগ জায়গায় মানে আমাদের ওখানের মধ্যে
না না,
এদিকে এদিকে
ভেজিটেবল তো দেখতেই পাওয়া যায়।
ওকে ওকে,
Mahin
কাম এইদিকে আসো, এইখানটা খাও।
আমি
আর 4 পিস না, আগে দেখবে তো ভালো কিনা। তুমি তো সব জায়গায় খেতেই চাও।
এদিকে আয় না, দাঁড়া না এখানটা।
এখানে ক্যারেট ধুচ্ছে, দেখ ক্যারেট ওয়াশ করছে বাবু। এই সবে নিয়ে এসেছে দেখো
বাস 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 বাস।
বাবু, দেখো। একটু ভাইকে দাও।
হুম
হ্যাঁ,
হুম
মানে হিরোদের ফটো শুটিং হবে আজকে, হিরোদের এখন শুট হবে, পিকচার করবে হিরোরা।
ওখানে দাঁড়া না দুজনে, ভালো দাঁড়া,
এই হিরো দেখি, হিরো দেখি। Mahin হেয়ার ঠিক করে নাও।
ভালো করে নর্মাল দাদা ভাইয়ের মতো, ভালো করে
Mahin হেড ওর পচাই ফটো উঠবে, এরকমই উঠবে।
স্ট্রেট হ না,
আসলে হিরো তো Mahin সাহানা।
আমি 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 আমি
ভালো করে দাঁড়া।
এবারে হেভি লাগছে।
আমি হিরো তো।
আমার হাজব্যান্ড ওখান থেকে বিরিয়ানি আনছে। আমরা দেখো পাইনটির সামনে দাঁড়িয়ে আছি, আর খেতে খেতে আসছে দেখো। আর পুরো জঙ্গলের মধ্যে ওই গাড়িতে বিরিয়ানি বিক্রি হচ্ছে, দম বিরিয়ানি। আর এটা পাইনটি, পুরো ফরেস্টের মধ্যে দাঁড়িয়ে আছি আমরা।
ছোটা वाला।
কেমন খেতে গো?
না না, এই নে নে।
পুরো সাদা সাদা লাগছে না?
হুম
এই স্পুন নেই, স্পুন স্পুন নেই, কিচ্ছু নেই।
না, পড়ে গেল।
না না, হেলমেটটা তোলো, হেলমেট তোলো।
না না, ওই সাইড, ওই সাইড, ওই সাইড, ওই সাইড, ওই সাইড, আর সাইড, আর সাইড। গাড়ি আসছে।
চলে আসো, চলে আসো, চলে আসো। হ্যাঁ, ওকে নে। ভালো লাগে তোমার? সবাইকে খেতে দিতে হবে।
আর লেক, এটা ড্যাম। কি মালাম কি ড্যাম রয়েছে? আর নিচে দেখ, নিচে এইখানে দেখ, কারেন্ট এসেছে, দেখ নিচে দেখো কারেন্ট ওইখানে কি হচ্ছে দেখো, দেখো।
ও ভয় লাগছে আমাকে, সরো তুমি, চড়ো
কি হচ্ছে দেখো।
সাইড দিয়ে চড়ো।
ওইখানে হালকা করে যাবে দেখো,
কোন খেয়ে পড়ে গেছে।
ওখানটা হালকা করে কারেন্ট এসেছে।